মুসলিম হইলে কাফনে, খ্রিস্টান হইলে কপিলে, হিন্দু হলে চিতায় পুড়ে ছাই। ও মানুষ, দুই দিনেরই দুনিয়াতে গৌরব করার নাই রে কিছু নাই। মুসলিম হইলে কাফনে, খ্রিস্টান হইলে কপিলে, হিন্দু হলে চিতায় পুড়ে ছাই। ও মানুষ, দুই দিনেরই দুনিয়াতে ফখর করার নাই রে কিছু নাই। ও মানুষ, দুই দিনেরই দুনিয়াতে গৌরব করার নাই রে কিছু নাই। বন্ধু, আপনাকে কথা বলতে আরম্ভ করলাম। যারা যারা জানেন প্রত্যেক দিন নামাজ আপনি বলছেন আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম ওয়া মিন আযাবিল কবর। আল্লাহ গো তুমি আমাকে জাহান্নাম থেকে বাঁচাও, আল্লাহ গো তুমি আমাকে কবর আযাব থেকে বাঁচাও। আল্লাহর কাছে আপনি আমরা বলতে আরম্ভ করলেন আযাবিল কবর ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল। আল্লাহ তুমি আমাকে ফিতনায়ে মাসিহ দাজ্জাল থেকে বাঁচাও। কিন্তু আপনি দেখেননি দাজ্জালকে, আপনার চোখে কোনোদিন দাজ্জাল ভাসেনি। আল্লাহর বান্দা, আজকে আপনাকে দাজ্জালকে দেখিয়ে ছাড়বো, আপনি দেখতে পাবেন। বন্ধুরে আমার, আপনি বারবার না দেখে আল্লাহকে বলছেন আল্লাহ তুমি দাজ্জাল থেকে বাঁচাও, দাজ্জাল থেকে বাঁচাও। প্রত্যেক দিন দোয়া করে যান, কিন্তু বন্ধুরে কখন দাজ্জাল আসবে, কোন দিন আসবে পৃথিবীর কেউ জানে না। জানার মালিক একবার জোরে বলুন কে? আল্লাহ। আল্লাহ ছাড়া দাজ্জাল কোথায় আছে কেউ জানে না। কিন্তু বিশ্ব নবীর একটা হাদিস থেকে জানতে পারলাম দাজ্জালকে এখনো দুনিয়াতে রাখা হয়েছে, কোনো অসুবিধা হবে না, হবে না, হবে না। যে দাজ্জাল এত ভয়ঙ্কর, সেই দাজ্জাল এখনো দুনিয়াতে আছে, কিন্তু কোথায় আছে খবরটা নিয়ে যান। বিশ্ব নবীর কাছে জিজ্ঞেস করলেন, হুজুর দাজ্জালের যে এত শুনলাম, এত খবর জানলাম, কিন্তু দাজ্জাল কোথায়? আর প্রত্যেক দিন নামাজে যে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল মাসামি ওয়া মিনাল মাগরাম করতে করতে দাজ্জালের জন্য পাঁচ ওয়াক্ত নামাজে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম ওয়া মিন আযাবিল কবর ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল বারবার বলি, আল্লাহ গো কোথায় দাজ্জাল আছে, কি করে দেখতে পাবো, কখন আসবে, এর বৃত্তান্ত আমরা বারবার ওয়াজ শুনলেও ভুলে গেছি বাবা, তাই আপনাদেরকে মনে করে দিতে আরম্ভ করলাম। লিখছেন কে? ফাতেমা বিনতে কায়েস। রাবিটা ফাতেমা বিনতে কায়েস কি বলছেন? ক্বালাত সামিতু মুনাদি রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউনাদি সালাত। নবীজির একজন ঘোষক ঘোষণা করে এলাকায় গান জানিয়ে দিচ্ছেন গ্রামবাসীকে, আসসালাতু জামিয়াতুন, আসসালাতু জামিয়াতুন, ও লোকেরা মসজিদে নামাজ পড়তে চলো, মসজিদে নামাজ পড়তে চলো। লোকেরা আজান শোনার পর মসজিদে নামাজ পড়তে চলে যায়। বাবা ঠিক বললাম না ভুল বললাম? সব লোকগুলো চলে গেল।
আর ঘোষণাকারের ঘোষণা শুনে সব লোকগুলো মসজিদে নামাজ পড়তে চলে গেল। বন্ধুরে আমার, চলতে গিয়ে ফা খারাস্ত ইলাল মসজিদে ফাসাল্লাইত মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মসজিদে গিয়ে নবীর মুক্তাদি হয়ে প্রত্যেকটি মুসাল্লি নামাজ পড়তে আরম্ভ করেছেন। নামাজ পড়ার পর সালাম ফিরা হয়ে গিয়েছে। এই আল্লাহর বান্দা সালাম ফিরে যাওয়ার পর লোকগুলো বসে বসে আপনার তসবিহ আরম্ভ করেছেন। এমন তো সময় কাজা সলাতো জালেসান আলাল মিম্বারে, বিশ্বনবী যেই জায়গাটাতে খুতবা দিতেন মিম্বারে চড়ে একটু বসলেন, আর বসার সঙ্গে সঙ্গে মৃদু মৃদু হাসতে আরম্ভ করলেন। ওয়া হুয়া ইয়াজহাকু, নবীজি আমার মুচকি মুচকি হাসতে আরম্ভ করেছেন, আর মুক্তাদির সামনে বসে বসে গল্প করতে আরম্ভ করেছে। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। আপনাদের গ্রামের মৌলবীরা, এলাকার মাওলানারা, ইমাম সাহেবরা দেখবেন সালাম ফেরার পর কি করে বাপ, আপনাদেরকে ঘুরে বসে, বসে না প্রত্যেকটা মৌলবী? নবীর সুন্নাত, কিন্তু ঘুরে বসে কি বলবে বাবা, কিছু বলার জন্য। ও ভাইরা, মাগরিবের নামাজে এরকম নামাজের নেকি, এশারের নামাজের এরকম নেকি, কোনোদিন আপনাদের আলেমেরা বলেছে বাপ? আমরা বলেছি? বলিনি বাবা। কারণ বলতে পারি না যে আপনার আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সালাম ফিরে তো আপনার কত এমার্জেন্সি কাজ আছে, তসবিহ রাস্তাতে করতে করতে ছুটলেন বাড়ির দিকে, তো মৌলভী সাহেব আপনাকে ঘুরে কি আর আলোচনা শোনাবে? যখনই সালাম ফিরা হলো এবার নেংটি মেরে ছুটলেন আপনি বাইরে। যদি আপনি মসজিদে বসে থাকেন তো ইমাম সাহেব যে আপনাকে ঘুরে বসেছে কিছু কথা বলবে, ভাই বাইত বাণী জানো, ফাতেহা ক্লিয়ার জানো, তসবি তাহলিল করতে জানো না, কিছু গল্প শোনাবে, তো গল্প শোনার আগে তো মুসাল্লি খতম মসজিদ থেকে, তো মৌলবীর আর কি ঠেকা পড়েছে আপনাকে বলবে? এবার নবীজি ঘুরে বসতেন আর জনগণকে বোঝাতে আরম্ভ করতেন। সেই দিন নবীজি মিম্বারে বসে খুতবা দিতে আরম্ভ করলেন আর মুচকি মুচকি হাসছে। নবীজি বলছেন, উম্মত উম্মতিরা, সাহাবার দলেরা কান খুলে শুনে নাও, আসসালাতু জামিয়াতুন, আসসালাতু জামিয়াতুন বলে তোমাদেরকে মসজিদে ডাকলাম, তোমরা ডেকেছি, তোমরা এসেছো, নামাজ পড়েছো, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ তাসবিহ তাহলিল হয়েছে। আজকে তোমাদেরকে একটা গল্প শোনাবো, ওই গল্পটার সঙ্গে মিল আছে যেই গল্পটা আজ থেকে তোমাকে আমি অনেক দিন আগে শুনিয়ে রেখেছি। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। রাসূল গো, কি গল্প শোনাবেন? বলে বাপু একটা গল্প তোমাদের শোনাতে চাইছি, সে গল্পটা তোমাদের ভয়ের জন্য আমি বলিনি, তোমাদের শুধু মনে করিয়ে দেওয়ার জন্য। আল্লাহর নবী বলুন কি গল্প? তো নবীজি বলছেন একটা লোকের নাম হলো তামিমি দারি। কি বললাম নামটা? তামিমি দারি একটা লোক আমার কাছে মুসলমান হতে এসেছে, আর আমি তাকে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু কালেমা পড়ালাম। আর কালেমা পড়ার পর লোকটা আমাকে বলছেন, হুজুর গো, একটা দৃশ্য দেখে আমার মনটা নরম হয়ে গিয়েছে, তারপর আপনাকে আমি চিনতে পেরেছি, আল্লাহ আমাকে হেদায়েতের তৌফিক দান করেছে। ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। হেদায়েতের মালিক আল্লাহ আমাকে হেদায়েত দান করেছে, কিন্তু আমি কিছু দৃশ্য দেখে হেদায়েত পেয়েছি, যে গল্পটা আপনার সামনে আমি বলতে আরম্ভ করলাম। নবীজি বলতে আরম্ভ করলেন, বাবুরে তুমি কোন গল্প আমাকে শোনার জন্য এসেছো একটুখানি বলে দাও। তো লোকটা নবীর সামনে বলতে আরম্ভ করলেন। একবার জোরে বলুন তো লোকটার নাম এক মিনিট আগে কি বললাম? তামিমি দারি। লোকটা বলছেন, হুজুর মুসলমান তো হলাম, একটা খবর দেওয়া ছিল। কি খবর গো? তো বলে, হুজুর গো, লাখম একটা বংশের নাম, জুজাম একটা বংশের নাম। লাখম আর জুজাম গোত্রের কিছু বংশের লোকেরা আমরা পিকনিক খেতে বের হলাম। সুবহানাল্লাহ বলুন। পিকনিক খেতে বের হলাম সমুদ্রে বড় জাহাজ নিয়ে, তিনতলা, দুইতলা, পাঁচতলা, দশতলা জাহাজ নিয়ে আমরা পিকনিক খেতে বের হলাম। রাস্তায় চলতে আরম্ভ করলাম, রাস্তায় গিয়ে আমরা নৌকাতে উঠলাম, জাহাজে উঠলাম। ও গো আল্লাহর নবী, আমরা 30 জন লোক পিকনিকের জন্য, ঘোরার ভ্রমণের জন্য আমরা নৌকাতে উঠলাম, জাহাজে উঠলাম। কিন্তু যখন নৌকাটা আমাদের ছেড়ে দিলাম, মিডিল পথে গিয়েছে, সমুদ্রে কিছু দূর গিয়েছে, কিন্তু আমরা চারদিক যেন কুয়াশায় ঢেকে নিল। আমরা ডান দিকও দেখতে পাই না, বাম দিকও দেখতে পাই না, সামনেও দেখতে পাই না, পিছন দিকও দেখতে পাই না। আমাদের ড্রাইভারেরা বিচলিত হয়ে গেল, কোন দিকে আমাদের বাড়ি হবে, কোন দিকে আমাদের যাত্রা হবে, কিছুই নির্ণয় করা যায় না। আল্লাহ নবী গো, আমরা 30 জন মানুষ ভয় করতে আরম্ভ করলাম। একদিন চলে গেল, দুই দিন চলে গেল, এক সপ্তাহ চলে গেল, কুয়াশা ছুটে না, কুয়াশা ছুটে না, ডান দিকে বাড়ি না বাম দিকে বাড়ি, কিছুই বুঝতে পারি না কোন দিকে যাব। আমরা চিন্তায় মগ্ন হয়ে গেলাম। আমরা 30 জন যুবক মানুষেরা ভয় করতে আরম্ভ করলাম, মনে হয় এই সমুদ্র থেকে আর বাড়ি যেতে পারবো না। কবরের আযাব কত কঠিন সইতে আমি পারিব না, মৃত্যু যন্ত্রণা কত কঠিন সইতে আমি পারিব না। হে দয়াময় এ রহিম, চাই যে শুধু তোমার করুণা, মৃত্যু যন্ত্রণা কত কঠিন সইতে আমি পারিব না। মসজিদের ওই খাটলাখানা আসবে একদিন তা সবার জানা, বড়ই পাতার গরম পানি গোসল দিবে কয়জনা, গোসল শেষে সাদা কাফনে নিয়ে যাবে তোমায় হে সোনা, গোসল শেষে সাদা কাফনে নিয়ে যাবে তোমায় চার জনা। কবরের আযাব কত কঠিন সইতে আমি পারিব না, মৃত্যু যন্ত্রণা কত কঠিন সইতে আমি পারিব না।
বাপ 30 জন লোক আমরা মরার আশঙ্কা করতে আরম্ভ করলাম, কিছুই চিনতে পারি না, যা খাবার ছিল নৌকাতে প্রায় শেষ শেষ ভাব। এক সপ্তাহ চলে গেল, 2 সপ্তাহ চলে গেল, 3 সপ্তাহ পার হয়ে গেল, বাড়ির মুখ দেখতে পাই না, কোন দিকে বাড়ি কোনো খেয়াল পাই না। নৌকা সমুদ্রে ভাসতে আছে, ভাসতে আছে, ভাসতে আছে। সহি হাদিস আপনাদের সামনে বর্ণনা করতে আরম্ভ করেছি। হাদিসের রাবি ফাতেমা বিনতে কায়েস, উনি বলছেন নবীজির কাছে ওই লোকটা তামিমের দাঁড়িয়ে গল্পটা শোনাতে আরম্ভ করেছে, আর নবী তার গল্পটা ক্যাসেটের মতো শুনতে আরম্ভ করেছে। বন্ধুরে, এবার লোকটা বলতে আরম্ভ করলো, মাওলানা ও মুহাদ্দিস ও আমাদের নবী, এই করতে করতে এক মাস আমাদের সময় নদীতে পার হয়ে গেল, কিন্তু হঠাৎ করে সূর্যটা ডুবতে চলে গিয়েছে, অন্ধকার হয়ে যাচ্ছে, অন্ধকার হয়ে যাচ্ছে। এমন তো সময় একটা ঘটনা ঘটে গেল, এমন সময় একটা ঘটনা ঘটে গেল, সন্ধ্যার সময়তে আমাদের নৌকাটা, আমাদের জাহাজটা একটা জায়গাতে গিয়ে আটকে গিয়েছে। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। হয়েছে এ বাপ, বিয়াদবি হচ্ছে কিন্তু না খেলে হয় না। গোটা নভেম্বর মাস বুকিং, আজকে বাড়ি আসার কথা ছিল না, অন্য জায়গায় জালসা ছিল, ডেট কেটে ভোলা আসনা লোক অনেক দোহাই দিয়ে তাদেরকে বুঝিয়ে জালসাটা ক্যান্সেল করে বাপ আপনাদের কাছে এসেছি। সকাল হলে আবার হরিশ্চন্দ্র চলে যাব, তো আপনারা অনুমতি দিলে খাবো। সব তো বাপ চাচাটা লজ্জাও লাগছে, খাই এক মিনিট। গোটা নভেম্বর মাসে 3 দিন বাড়িতে আছি, আর একদিন 23 তারিখে বাড়িতে ঢুকবো, ডিসেম্বরের সুখদেবপুর পার করে দিয়ে 6 তারিখে বাড়ি আসবো। আল্লাহ আমাকে যেন সুস্থ রাখে, এর জন্য একবার আল্লাহর কাছে আবেদন করে আল্লাহুম্মা আমিন। বা প্রত্যেক জায়গাতে 2 ঘন্টা 2 ঘন্টা 1.5 ঘন্টা করে কথা বলছি, বলে মৌলভী সাহেব টাকার জন্য ছুটছো। জি, টাকার জন্য ছুটলে বাবা ইমানের একটা ভয় আছে, প্রচারও হচ্ছে, এই উদ্দেশ্যে সারা রাত ধরে ছোটাছুটি করছি। যাই হোক, বিয়াদবি মনে করবেন না, যা কথাগুলো বলছি মনোযোগ দিয়ে শুনে যান। 30 জন লোকের গল্প নবীর সামনে ক্লিয়ার করে লোকটা বলছে। কি লোকটার নাম? তামিমি দারি। নবী তো তার দিকে বড় বড় চোখ করে তাকিয়ে আছে। আগেও আমি কিছুদিন আগে যে গল্পটা শোনালাম আমার লোকগুলোকে, ও ভাইরা ওয়াজ ভালো লাগে না? যাও যাও, বান্ধবী ফোন করেছে, যাও ঘুরে এসো। জি, আল্লাহর বান্দা নবী মোহাম্মদ রাসূলুল্লাহ তামিমি দারির গল্পটা শুনে যেন ফ্যাল ফ্যাল করে তাকিয়ে আছেন। আরে কি বলো কি বলো, তুমি নিজের চোখে দেখা গল্প বলেছো, আর আমি গল্পটা জিবরিলের কাছে শুনেছি, এক জাস্ট হয়ে গেল, একই গল্প হয়ে গেল। নবীকে বলছেন, নবী গো, 30 জন মানুষ আমরা বিপদে পড়ে গেলাম, আমাদের সন্ধ্যার সমাতে অন্ধকার হতে যাবে এমন তো সমাতে আমাদের জাহাজটা গিয়ে একটা বড় ঢিপে আটকে গেল, একটা নৌকাতে ঢিপে আটকে গেল, একটা উঁচু জায়গাতে আটকে গেল, কিন্তু তার উপরে একটা জল আছে, নৌকাটা আর চলে না। ইয়া রাসূলুল্লাহ, আমাদের ওই বড় নৌকার ভিতরে যে ছোট ছোট নৌকাগুলো ছিল, ওই নৌকাতে চড়ে চড়ে আমরা 30 জন মানুষ মাটিতে নেমে গেলাম। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। হাদিস।
আমরা নেমে গেলাম, এক কাঁচা করে পানি, কাপড় বাঁচিয়ে কাপড় বাঁচিয়ে ডাঙ্গার দিকে যেতে আরম্ভ করলাম। কিন্তু যখনই ডাঙ্গার দিকে যেতে আরম্ভ করলাম, এক অদ্ভুত ঘটনা ঘটে গেল। নবী গো, ভয় লাগছে এখনো তাকে দেখে। বলে কি দেখেছো বলে দাও। একটা জন্তুর মতো লোক, 7 ফিট 8 ফিট উঁচা হবে, তার সারা শরীরে লোমে ঢাকা আছে, বেটা ছেলে না বেটি ছেলে কিছুই চেনা যায় না, ভয়ঙ্কর চেহারা নিয়ে বড় বড় নখ নিয়ে আমাদের দিকে ধাবিত হয়ে চলে আসছে, আমাদেরকে আহ্বান করার জন্য চলে আসছে। আমরা 30 জন মানুষ ভয় পেয়ে গেলাম। আল্লাহ গো, সন্ধ্যা লাগতে যাচ্ছে, আর এই ভয়ঙ্কর জীবটা আমাদের সামনে দৌড়ে চলে আসে। এ কোন অদ্ভুত জীব আমরা দেখলাম, আমরা জীবনে কোনোদিন ওইরকম জীব চোখে দেখিনি। তারপর কি হলো? নবীজি বলছেন কি হলো, তাড়াতাড়ি করে মনের বাসনাটা বলো। তামিমের দাঁড়িয়ে বলছেন, হুজুর গো, আমরা তাকে দেখে বললাম, এই থামো, তুমি থেমে যাও, তুমি কে আমাদের দিকে এরকম করে দৌড়িয়ে আসছো, তোমাকে চিনি না, তুমি কেন এরকম এরকম আসছো, তোমার অমঙ্গল হোক, তোমার খারাপই হোক, কেন তোমরা আমাকে দাঁড়তে আসছো, আমাদেরকে ঝাঁপিয়ে ধরতে আসছো? তখন তুমি কে বলে দাও। ওই জন্তুটা বলছো, আনা জাসাসা, আমি হলাম গুপ্ত ধ্বংসনকারী, আমি হলাম গুপ্ত সংবাদ অন্বেষণকারী, আমি হলো গোপনীয় খবরগুলো ওই গির্জার মধ্যে খবর দেওয়া একজন বাহক আছে। তুমি কি কাজ করো? বলে ওই যে একটা সামনে গির্জা দেখতে পাচ্ছ না, ওই গির্জাতে একটা লোককে আটকানো আছে, ওই গির্জার তার ভিতরের গল্পটা আমি তোমাদেরকে দেওয়ার জন্য দৌড়ে এসেছি, যাও যাও যাও, ওই গির্জাতে একটা লোককে বাঁধানো আছে, ওই লোকটা তোমাদেরকে দেখার জন্য আগমন করেছে, তোমরা যাও তাদের সঙ্গে দেখা করে আসো। আল্লাহর নবী গো যখন এই কথাটা বলেছে, আমরা 30 জন লোক আরো ভয়ে কাঁপতে আরম্ভ করলাম, কি হবে এখন, কি হবে, কোনো দিকে মানুষ দেখতে পাই না, সারাদিকে জল আর জল, ছোট্ট একটা দ্বীপের ভিতরে একটা গির্জা আছে আর তার ভিতরে মানুষকে বাঁধা আছে, তারপরে একটা ভয়ঙ্কর জীব দেখতে পেয়েছি, স্থির করতে পারি না। নবীজি বলছেন তারপরে কি হলো? বলে আমরা 30 জন মানুষ একটা এড বানলাম, জোর করলাম, 30 জন তো আছে, কিছু না একটা খবর হবে, চলো দেখি সামনে। এক পা দু পা করতে করতে গেলাম, তো নবী গো একটা লোককে বাঁধা আছে এমন করে, ডান হাতটা তার ডানে শিকল দিয়ে বাঁধা আছে, বাম শিকল দিয়ে বাঁধা আছে, পায়ের সঙ্গে জড়ো করে বেড়ি দিয়ে বাঁধা আছে, মোটা মোটা শিকল দিয়ে আটকে দেওয়া আছে। আর লোকটা একবার করে ঝাঁকি মারছে আর আমাদের সঙ্গে কথা বলতে আরম্ভ করেছে। ইয়া রাসূলুল্লাহ, দৃশ্য দেখে আমরা ভয় পেয়ে গেলাম, আল্লাহ গো যদি লোকটা ছুটে যায় তাহলে কোন একটা ঝামেলা হয়ে যাবে আশঙ্কা আমাদের মনে, কিন্তু নবী গো জুত করে বান্ধা আছে, ছুটতে পারবে না, এমন একটা দৃশ্য মনে হলো। ইয়া রাসূলুল্লাহ, লোকটার মতো লোক জীবনে কোনোদিন আমরা দেখিনি, এমন একটা লোককে দেখলাম। আমাদের সঙ্গে লোকটা কথা বলতে আরম্ভ করলাম, আমাদেরকে জিজ্ঞেস করলো, হে লোকরা তোমরা কোথা থেকে এসেছো, কোন জায়গা থেকে এসেছো? আমরা বললাম আমরা মক্কা থেকে বেড়াতে এসেছিলাম, কিন্তু ভাগ্যের চক্করে পড়ে এক মাস সমুদ্রে থাকতে থাকতে আমরা বিপদে পড়ে গিয়ে এখানে আমরা সন্ধ্যা হয়ে গেল, আর তোমাদের সঙ্গে দেখা হয়ে গেল, আমাদের কপাল খারাপ, নসিব খারাপ যে তোমাদের সঙ্গে আমার দেখা হয়ে গেল।
লোকটা বলছে, তোমরা মক্কার লোক? বলে হ্যাঁ আমরা মক্কার লোক। বলে মক্কার কয়েকটা খবর আমাকে দাও। কে বলছে বাপ, কে বলছে এটা? যে লোকটা বাঁধা আছে সেই লোকটা বলছে যে আমাকে মক্কার কয়েকটা খবর দাও। ও খবর নেবা তো কি খবর বলো? তো বলছে 30 জন লোককে বলছেন, বলো তোমরা যখন আসছিলাম হেজাজের শহরের একটা বাইসান নামে বাগান আছে, হেজাজের ভিতরে একটা বাইসান নামে জায়গা আছে, ওই জায়গাটাতে বাগানটাতে খুব ফল ফুল হয়, সমৃদ্ধ ফুল ফল হয়, টাটকা ফল হয়, অতি সুস্বাদু ফল হয়। আচ্ছা বলো তো সে বাগানটা কি এখন বেঁচে আছে? এই 30 জন লোক বললো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা বাইসান বাগানের ফল খাই, আমরা বাইসান বাগানে দেখেছি এখন সুন্দর ফল আছে। ওই বাঁধা অবস্থায় লোকটা বলছে শুনে না, কিছুদিনের ভিতরে ওই বাগানে ফল হবে না, ওই বাগানে ফল ফুল হবে না, এটা তোমাদেরকে আমি খবর দিয়ে দিলাম। হ্যাঁ হবে না? বলে না হবে না। তারপরে কি হবে? বলে আর একটা খবর দাও তো, তাবারিয়া নামে একটা বিল আছে, তাবারিয়া নামে একটা বিল আছে, আর বিলটাতে পানি আছে, বিলটাতে পানি তোমরা দেখতে পেয়েছো কিনা বলে দাও। এই লোকগুলো বললো হ্যাঁ গো হ্যাঁ, আমরা নৌকা দিয়ে ওই বিলের উপর দিয়ে এসেছি, তারপরে জাহাজে পড়েছি, জাহাজে সমুদ্রে আমরা কিনারে এসেছি, ওই বিল পার করে এসেছি, দেখলাম অনেক পানি আছে। তো বলছেন এই পানি আর থাকবে না, এ পানি আর থাকবে না। বন্ধুরে আমার, আবার সে বাঁধানো লোকটা 30 জনকে প্রশ্ন করলো, আর একটা প্রশ্ন উত্তর দিয়ে দাও। কি প্রশ্ন করছো করে দাও। ও আল্লাহর বান্দার একবার বলে দাও তো। তৃতীয় নম্বর প্রশ্ন, জোগার নামে একটা ক্যানেল আছে, ড্রেন আছে, ওই ড্রেনটাতে কি এখন পানি আছে? আল্লাহর নবী গো, আমরা 30 জন লোক বললাম, আমরা দেখে এসেছি সেই জায়গাতে পানি আছে এবং সেই পানি দিয়ে ওখানকার লোকেরা ফসল উৎপাদন করে, অনেক টাকা ইনকাম করে। এদের ব্যবসার জন্য একটা কেনালটা দরকার আছে, ড্রেনটাতে প্রচুর পানি আছে, আর সে পানি ব্যবহার করে মাঠে ফসল ফলায়, এমন তাদের উন্নত আছে। ওই বাঁধা অবস্থায় লোকটা বলছে শুনে নাও, ওই বিলে পানি থাকবে না, ওখানে চাষবাস হবে না, সব তুমুল শুকিয়ে ঝড় বৃষ্টি চালু হয়ে যাবে, দুনিয়াটা তামা তামা হয়ে যাবে, ওই জায়গায় পানি থাকবে না। সব শেষে মারাত্মক একটা প্রশ্ন করছে, কি গো আল্লাহর বান্দারা বলে দিন, কি বলে দিবে? ওই লোকটা বাঁধানো অবস্থায় লোকটা বলছেন, তোমরা বলো তো মক্কাতে একটা ছেলে যার নাম মোহাম্মদ, বাপের নাম আব্দুল্লাহ, তার দাদুর নাম আব্দুল মুত্তালিব, তার দাদুর নাম হলো হাসিম, তার দাদুর নাম হলো আব্দে মানাফ, তার বাপের নাম হলো হাসিম, হাসিমের বাপ কেলাব, কেলাবের বাপ মুদ্রিকা, মুদ্রিকার বাপ ইলিয়াস, এ করতে করতে ইসমাইলের বংশ চলে গিয়েছে। আচ্ছা বলো তো, একটা নতুন ধর্মের প্রচারের জন্য একটা ছেলে তোমাদের কাছে বেরিয়েছে, যার নাম হবে মোহাম্মদ, তোমরা দেখেছো?
30 জন লোক বলছে হ্যাঁ তো আমরা দেখেছি সেই ছেলেটা, তার নাম মোহাম্মদ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। নতুন ধর্মের প্রচার শুরু করেছে, এক আল্লাহর কথা বলেছে আর বাকি আল্লাহকে ছাড়তে বলেছে। বাঁধা অবস্থায় লোকটা বলছে ঠিকই বলেছে, সুবহানাল্লাহ বলুন, ঠিকই বলেছে, ঠিকই বলেছে, এক আল্লাহকে মানতে হবে। লাউ কানা ফিহিমা আলিহাতুন ইল্লাল্লাহু লাফাসাদাতা। একলাই আল্লাহ সারা পৃথিবীকে পরিচালনা করে, একলাই আল্লাহ পৃথিবীকে দেখভাল করে। ও আল্লাহর বান্দার কান খুলে শুনে নিন। 30 জন লোক বলছেন যে কি খবর আপনি দেওয়ার ছিল আপনি তাড়াতাড়ি দিয়ে দেন। বলে ওই লোকটাকে মানা দরকার আছে যে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এই কালেমার প্রচার করেছে, তাকে তোমরা মেনে নিও। আচ্ছা সঠিক করে বলে দাও, মক্কার মানুষেরা কি ওই লোকটার সঙ্গে যুদ্ধ করেছে? তো আমরা 30 জন বললাম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক যুদ্ধ হয়েছে, অনেক মারামারি হয়েছে, কে কে জিতেছে, কে জিতেছে? তো আমরা 30 জন বললাম যত যুদ্ধ হয়েছে সব জায়গায় মুসলমান জয় হয়েছে। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। ওই নীল আকাশ খুঁটিতে খুঁটির মাঝে তুমি অশান্তির কারণ ঝুলিয়ে রেখেছো। ও গো আল্লাহ শুকর তোমায়, আমাকে মুসলমান করেছো। এবার আপনার চোখে অশান্তি, কিন্তু কারোর জন্য শান্তি। আপনাকে আল্লাহ মুসলমান বানিয়েছে, এটা আপনার জন্য শান্তি। আল্লাহর বান্দা 30 জন লোক কাবু হয়ে গেলেন। ওই লোকটা সত্য বলে ওর সঙ্গে কেউ জয় হতে পারেনি, যদি পারো তো তারা আমল করো, কথাটা বলে দিল। তখন এই 30 জন লোক বলছে আচ্ছা আপনি যে এত গল্প আমাদের কাছে শুনলেন, এখন আপনার গল্পটা বলেন, আপনার গল্প না হলে আমাদের তো মজা আসবে না। আপনি কে? আপনাকে এখানে বাধা আছে কেন? আপনার সিস্টেমটা কেন এরকম? আপনার মতো তো আমরা জীবনের লোক দেখিনি, আপনি কে বলুন? তখন এক দুই করতে করতে কথার বার্তা শেষে লোকটা বলছেন আনা জাসাসা, ওটা আমার লোক তোমাদেরকে খবর দিয়েছে, এখন আমি তোমাদেরকে খবর দিয়ে দিচ্ছি, আমি হলাম শেষ জামানার দাজ্জাল, আমাকে এইখানে আল্লাহ বাঁচিয়ে রেখেছে, এখানে বেঁধে রেখেছে, কিন্তু আমাকে এই দিন যে এখান থেকে একদিন মুক্তি দেওয়া হবে, আমি ছুটতে আরম্ভ করব, আমাকে ছেড়ে দেওয়া হবে, শিকল ভেঙে আমি চলে যাব, আর দুনিয়াতে ফাসাদ সৃষ্টি করব, আমি পৃথিবীতে গিয়ে তছনছ করে ফেলবো, ইমানদারের ইমান লন্ঠন করে নিব, ইমানদারকে ইমানদার থাকতে দেওয়া হবে না, সুখের ওপরে দুঃখ আর দুঃখের ওপরে সুখ তাদের ভাগ করে দিব। এই করে করে আমার চলার ব্যবহারটা এমন হয়ে যাবে। মুসলমান দুনিয়াতে দাজ্জাল আসার পরে কি কি অশান্তি হবে, এখন যদি 2 মিনিট না বললে আপনার মনটা ক্লিয়ার হবে না।
বলে আমাকে একদিন ছেড়ে দেওয়া হবে। এ বাপ, অনেক নিদর্শন ঘটবে, তার ভিতরে দাজ্জালকে ছেড়ে দেওয়া হবে। দাজ্জাল এসে কি করবে জানেন? প্রথম দাজ্জাল যে রাস্তা দিয়ে হাঁটবে, ডান দিকে অশান্তি, বাম দিকে অশান্তি, ডান দিকে অশান্তি, বাম দিকে অশান্তি, শুধু অশান্তি আর অশান্তি। এই পথ নিয়ে চলতে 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 আল্লাহর বান্দারা দুনিয়াতে ফেতনাতে ভরে যাবে, অশান্তিতে ভরে যাবে। এই করতে করতে দাজ্জাল এক কিনারায় যাবে, এক গোষ্ঠীর কাছে যাবে। আর গোষ্ঠীর কাছে গিয়ে, বংশের কাছে গিয়ে বলে, ও বংশের লোকেরা শোনো। কে গো? বলে আমি দাজ্জাল, আমাকে আল্লাহ বলো। তো ওই লোকগুলো তখন সঙ্গে সঙ্গে কোনো চিন্তা ভাবনা না করে বলছে, হ্যাঁ তুমি আল্লাহ। বন্ধু আমার, যখন আল্লাহ তারা বলে নিল, জাহান্নামের টিকিট তাদের হয়ে গেল। দাজ্জাল আসলো, জাহান্নামের টিকিট বানিয়ে দিল। বন্ধুরে আমার, নীলা চালু হয়ে গেল, অশান্তি চালু হয়ে গেল। এ মুসলমান, দাজ্জাল আসার পরে তাদেরকে ইমানটা লন্ঠন করে দিল, ইমানটাকে ধ্বংস করে দিল, ধ্বংস হয়ে গেল। আর একটা দলের কাছে গিয়ে বলবে, আর এক বংশের লোকের কাছে গিয়ে বলবে, ও বংশের লোকেরা তোমরা বলে দাও আমাকে, তোমরা কি আল্লাহ বলে মানো? তো বলবে না না না, তোমাকে আল্লাহ বলে মানি না। কেন মানো না? বলে আমাদের আল্লাহর নাম হলো কুল হু আল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তুমি আল্লাহ হতে পারো না, তুমি আল্লাহ হতে পারো না। আল্লাহ কোনোদিন মানুষের সামনে এইভাবে ডাইরেক্ট কথা বলে না। অতএব তুমি আল্লাহ নও, আমরা ইমানের চোখে দেখতে পেয়েছি তুমি আল্লাহ হতে পারো না, অতএব তোমাকে আল্লাহ বলবো না। তারা প্রত্যাখ্যান করবে, দাজ্জাল সেইখান থেকে বহির্মুখ হয়ে চলে যাবে। একটা জুয়ানকে ডাকবে, টাটকা যুবককে ডাকবে, আর ডাকার পর বলবে, ও যুবক তুমি কি আল্লাহ আমাকে মানো? বলে না না না, তোমাকে আল্লাহ মানি না, আমাদের ইমানের জাজবা আছে, ইমানের ধাক্কা আছে, আল্লাহকে বিশ্বাস করার জায়গা আছে, তুমি আল্লাহ হতে পারো না। এই কথা যখন বলবে বন্ধুরে আমার, একই চোট মারবে, একই তারওয়ালে চোখ মারবে, ছেলেটাকে দুই টুকরো করে দিয়ে কত দূরে ফেলবে, কত দূরে ফেলবে। একবার আপনাকে বোঝার জন্য বলতে আরম্ভ করলাম, একই চোখ মারবে, দুটো খণ্ড হবে। বিশ্বনবীর হাদিস থেকে প্রমাণ হলো, একটা তীরকে ছাড়লে যত দূর তীরটা গিয়ে পড়বে, একটা টুকরো তত দূরে পড়বে। আর একটা তীরকে ছাড়বে, এইদিকে যত দূর যাবে, আর একটা টুকরো ওখানে পড়বে। এবার ওই গ্রামবাসীগুলোকে বলবে, যারা মানেনি তাদেরকে বলবে, আরে বাবা দেখো দেখো দেখো, এই যে ছেলেটাকে আমি জবাই করে দিলাম, মার্ডার করে দিলাম, কাতাল করে দিলাম, একে যদি জিন্দা করতে পারি তো বলো তোমরা আমাকে আল্লাহ বলে মানবে। নাউজুবিল্লাহ। বলে হ্যাঁ, তুমি মেরে দিয়েছো, আবার জিন্দা করতে পারো? বলে হ্যাঁ। তো দেখাও দেখি। বন্ধুরা আমার, আঙ্গুলের ইশারা কিংবা আল্লাহর শক্তি যেটা দিয়েছে কাজে লাগাবে, আর দাজ্জালের কথায় ওই যুবকটা আবার জিন্দা হয়ে যাবে। লোককে বলবে তোমাদের কি বিশ্বাস হলো আমি আল্লাহ? তখন কেউ কেউ বলবে হ্যাঁ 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 তুমি আল্লাহ হবা, মরাকে কেমন করে জিন্দা করো তুমি দেখিয়ে দিয়েছো। এ বন্ধু ইমানের ভাগ শুরু হয়ে গেল, ইমান লন্ঠন শুরু হয়ে গেল। দিন পার হয়ে যাবে, দিন পার হয়ে যাবে। আল্লাহর বান্দারা খেলা শেষ হতে আরম্ভ করেছে। এই করতে করতে সময় ঘনিয়ে আসে মানুষের দল। এমন সময়তে যখন ফাসাদে ভর্তি হয়ে যাবে, আল্লাহর নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন 40 দিন থাকবে এই দাজ্জাল, 40 দিন দাজ্জাল থাকবে। আর 40 দিনে ঘুরে বাবা গোটা এলেম শেষ করে দিবে, মানুষকে শেষ করে দিবে। এমন তো সময় অপরাধ যখন বেশি হয়ে যাবে, রব্বুল আলামিন বলছেন দুটো ফারিস্তার ঘাড়ে হাত দিয়ে মারিয়মের বেটা ঈসা নবীকে দুনিয়াতে আল্লাহ প্রেরণ করবেন। আর দুনিয়াতে আসার পর একটা সময়ের মোতাবেক গিয়ে বাবা।